এসেছি।
النار التي وقودها
আপনারা সবাই
أعدت
শেয়ার করে দেন। দেখেন এইসব কোরআনের পাখিগুলো বাপ মার ছেড়ে, আত্মীয় স্বজনের ছেড়ে
للذين آمنوا الصالحات أن لهم تجري من تحتها
নবীর ঘরে এসে পড়ে আছে, শুধু একমাত্র আশা নিয়ে
كلما رزقوا ثمرة رزقا
আল্লাহ পাকের কালাম পাক কালামুল্লাহ শরীফ সিনায় রাখার জন্য।
رزقنا من قبل
তাই নবীর ঘরে এই ঠান্ডার সময় মায়ের কোল ছেড়ে, মায়ের কোল কত গরম জায়গা, তাই সেই মায়ের কোল ছেড়ে নবীর ঘরে এসে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করছে।
أزواجهم فيها خالدون. بعوضة
এই একটা শিশু বাচ্চা, সবে আট বছর ছয় মাস বয়স, সেই বাচ্চা
آمنوا الذين كفروا فيأكلون ما
আটপাড়া হাফেজ পড়ছে। তাই এর জন্য প্রত্যেকেই দোয়া করবেন,
يضل به كثيرا
প্রত্যেকেই শেয়ার করে দেবেন, লাইক করবেন। সেই একটা বাচ্চা
إلا الفاسقين.
দেখেন, সব থেকে মাথা উঁচু এটা, ওর বয়স মাত্র এই ষোলো বছর ছয় মাস বয়স।
الذين يظنون أنهم
বাপ মার কোল ছেড়ে
وأنهم إليه
আল্লাহ রসুলের ঘরে শুধু একটা আশা নিয়ে, একটু আশা নিয়ে, কেন পাক কালামুল্লাহ শরীফ সিনাই ভরার জন্য, হাফেজ হওয়ার জন্য, তাই নবীর ঘরে এসে পড়ে আছে। তাই আপনারা এদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ ভালোভাবে ইয়াদ করতে পারে, সিনাই রাখতে পারে। তাই প্রত্যেকে এদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন,
فيها ويسفك
কেন আপনাদেরও কলিজার টুকরো সন্তানদেরকেও মাদ্রাসায় পাঠাবেন।
قال
আপনাদের নিজের কলিজার টুকরোরাও তারাও হাফেজ হোক, আলেম হোক, এটাই আল্লাহর কাছে দোয়া চাই।
وعلم ثم عرضه
আপনারা হাফেজের আব্বা মা হন, এটাও আল্লাহর কাছে দোয়া চাই।
بأسمائها
তাই এদের জন্য প্রত্যেকেই দোয়া করবেন। এই ঠান্ডার সময় প্রত্যেকের বাপ মার কোল ছেড়ে
سبحانك
এই নবীর ঘরে এসে ঠান্ডায় পড়ে থেকে
إنك أنت
কেন একটু আশা, জান্নাতের আশা, আল্লাহ পাকের কোরআন পাক কালামুল্লাহ শরীফ
بأسمائهم
শিখে আল্লাহ পাকের কাছে মাথাটা উঁচু করার জন্য, দয়ার জান্নাতে যাওয়ার জন্য। তাই এই ছোট ছোট শিশু বাচ্চারা
الله على الكافرين.
قال يا آدم يا آدم
এই ছোট ছোট শিশু বাচ্চারা বাপ মার কোল ছেড়ে আপনাদের দোয়ার আশায়, আল্লাহ পাকের হুকুমে, নবী পাকের দোয়ায় এই নবীর ঘরে এসে
أنبأ قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض ما تبدون
নবীর ঘরে এসে পাক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছে।
ওই চার পৃষ্ঠা না দেখে না দেখে চার পৃষ্ঠা
না দেখে চার পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ, এই শিশু বাচ্চাটা কালকের এই কায়দাটা শেষ করবে, তাই প্রত্যেকে এর জন্য দোয়া করবেন। এই শিশু বাচ্চাটা কালকের এই কায়দাটা শেষ করবে, মাত্র আট বছর বয়স, তাই প্রত্যেকে এর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার একটা ভাই সালাম পাঠিয়েছে, তাই আপনারা প্রত্যেকেই শেয়ার করে দেবেন, আপনারা প্রত্যেকেই জুড়ে যান।
بسم الله الرحمن الرحيم.
তাই এদের জন্য দোয়া করবেন আল্লাহ পাকের দরবারে, যেন এরা বড় বড় আলেম হয়, হাফেজ হয়, বাপ মার মুখটা উজ্জ্বল করতে পারে।
من الكافرين.
সেই জন্য
يا آدم
এরা আপনাদের কাছে একটু দোয়ার আশায়,
হয়ে
একটু দোয়ার আশায় আপনাদের কাছে এদের জন্য প্রত্যেকেই দোয়া করবেন, যেন এরা
وزوجك الجنة
এরা প্রত্যেকেই
ولا تقربا هذه الشجرة
ঝিকুরখালি থেকে আপনাদের সামনে লাইভ করা হচ্ছে। এটা ঝিকুরখালি মাদ্রাসা, তাই আপনারা এদের জন্য দোয়া করবেন।
ولكم في الأرض مستقر
আপনাদের দোয়ায়
وتلقى كلمات فتى
আল্লাহ পাকের কাছে কবুল হোক, আল্লাহ পাক যেন এদের বড় বড় আলেম করুক, হাফেজ করুক, সেইটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনারা এদের জন্য দোয়া করবেন। আপনারা এদের জন্য আল্লাহ পাকের দরবারে একটু খাস করে দোয়া করবেন, যেন এরা বড় বড় আলেম হতে পারে, হাফেজ হতে পারে, বাপ মার মাথাটা উজ্জ্বল, মুখটা উজ্জ্বল করতে পারে। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সবার সামনে যেন বাপ মা নূরের তাজ পরে দাঁড়াতে পারে, সেই জন্য এরা এই ঠান্ডার সময় বাপ মার কোল ছেড়ে নবীর ঘরে এসে পড়ে আছে। শুধু এইটুকু আশা, জান্নাতের আশা আর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার জন্য, শেখার জন্য আগ্রহ নিয়ে তাই নবীর ঘরে এসে পড়ে আছে। তাই প্রত্যেকে কালকের আমাদের দাদা ভাইয়ের আমরা দোয়া করি। ভাইজান, এইটুকু রিকোয়েস্ট, আমার জন্য তো অবশ্যই দোয়া করবেন, তাই এই শিশু শিশু বাচ্চাদের জন্য দোয়া করবেন, তাই কালামুল্লাহ শরীফ যেন এরা ভালোভাবে সিনাই ভরে রাখতে পারে, কাল কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকের সামনে যখন উঠবে বা কালামুল্লাহ শরীফ যেন সিনাই করে নিয়ে উঠতে পারে, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকেই নামাজের নামাজের মশলায় এদের জন্য দোয়া করবেন। খাস করে আল্লাহ পাকের কাছে যেন এই ছোট ছোট শিশু বাচ্চারা যেন কাল কেয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যেন এই কালামুল্লাহ শরীফটাকে নিয়ে কেয়ামতের ময়দানে উঠতে পারে, কেয়ামতের ময়দানে যেন এই কালামুল্লাহ শরীফটাকে আল্লাহ পাকের সামনে নিয়ে যেন দাঁড়াতে পারে, সেই জন্য আপনারা প্রত্যেকেই আল্লাহ পাকের কাছে দোয়া চাইবেন। এই যে শিশু বাচ্চাটা, এর বয়স মাত্র এর ন বছর, তাই এর বাম্মা বহু আশা নিয়ে আল্লাহ রসুলের ঘর, যে নবী না আসলে তামাম পৃথিবী কিছু সৃষ্টি হতো না, সেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আল্লাহ পাকের হুকুম মতো আল্লাহ পাকের বাণী তেলাওয়াত করার জন্য, শেখার জন্য তাই নবীর ঘরে এসেছে, নবীর ঘরে এসেছে। তাই প্রত্যেকে এদের জন্য খাস করে দোয়া করবেন যেন আল্লাহ পাক এদের বাপ মার মুখটা মুখটা উজ্জ্বল করতে পারে, বাপ মার মাথাটা উজ্জ্বল করতে পারে, সেই জন্য প্রত্যেকেই এদের জন্য দোয়া করবেন। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে প্রত্যেকের সামনে যেন কালামুল্লাহ শরীফটা নিয়ে আল্লাহ পাকের দরবারে যেতে পারে, তাই এদের জন্য প্রত্যেকেই দোয়া করবেন। এই যে বাচ্চাটা, এবছর এই শিশু বাচ্চাটা পাগড়ি নেবে, এর বয়স মাত্র এই আঠারো বছর,
هل أتى
খুব বেশি বয়স নয়।
هل أتاك
এইটুকু আশা নিয়ে আপনাদের কাছে এসেছে, নবীর ঘরে এসেছে, যে পাক কালামুল্লাহ শরীফ ভালোভাবে সহি শুদ্ধভাবে পড়তে পারে, তেলাওয়াত করতে পারে। হাফেজ আল্লাহ পাকের কাছে প্রত্যেকেই দোয়া করি যেন হাফেজ হোক, বড় বড় আলেম হোক, আল্লাহ পাক এদের হাফেজ করাক, আলেম করাক। তাই প্রত্যেকেরই এদের জন্য দোয়া করবেন।
জুড়ে যান ভাই, জুড়ে যান। আপনাদেরও কলিজার টুকরো সন্তানদেরকেও মাদ্রাসায় পাঠাবেন, হাফেজ করবেন, আলেম করবেন। আল্লাহ পাকের কাছে এইটা দোয়া। কেন প্রত্যেক মুসলমান ভাই বোনদের ইলম শিক্ষা করা ফরজ, তাই প্রত্যেকের ইলম শিক্ষা করাবেন, আপনারাও করবেন।
কিছু বলি চলে।
আসসালামু আলাইকুম। আজকেকার মতো সমর্থ, কেন এই বাচ্চাদের পড়া শুনতে হবে তো, তাই আজকেকার মতো সমর্থ। আপনারা প্রত্যেকেই এদের জন্য দোয়া করবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
কি কি লিখে দেই?
চারজন চারজন
বলিস চলে লাইভ করবে।
কি লিখেছে?
চারজন চারজন।
কি?